সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আপনাদের স্বাস্থ্যগত যে কোনো সমস্যার তাৎক্ষণিক সমাধানের জন্যই আমাদের এই আয়োজন এবং আমাদের এই আয়োজনে স্বনামধন্য এবং দেশবরেণ্য চিকিৎসকরা বরাবরই সম্পৃক্ত হন। এমনই সম্পৃক্ত আছেন আমাদের সাথে উপস্থিত আছেন দুজন বিশেষজ্ঞ চিকিৎসক। তার আগে জানিয়ে দিচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়। আলোচনার বিষয় নিউরো রিহ্যাবিলিটেশন কি এবং সামগ্রিক প্রেক্ষাপট। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন, প্রথমেই পরিচয় করে দিচ্ছি, আমাদের সাথে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, মিটফোর্ড হাসপাতাল, ঢাকা। এবং আমাদের সাথে উপস্থিত আছেন, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের সাথে উপস্থিত আছেন doctor Suparna Ganguly, director of neuro rehabilitation O college of physiotherapy O and College of Occupational Therapy, Institute of Neuroscience, Kolkata, West Bengal, India. আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন স্যার? কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছি,
স্যার? আপনার কাছে শুরুতে একটু জেনে নিতে চাই, নিউরো রিহ্যাবিলিটেশন এই বিষয়টা সম্পর্কে আমাদের অনেক ভিউয়ার্স আছেন যে জানেন না, একটু জানতে চাই যে আমাদের দর্শকদের জন্য নিউরো রিহ্যাবিলিটেশন বিষয়টা কি?
ধন্যবাদ। নিউরো রিহ্যাবিলিটেশন বলতে আমরা বুঝি যে কিছু নিউরোলজিক্যাল ডিজিজ, কিছু রোগ আছে, সেই রোগগুলোকে যে প্রবলেমগুলো হয় ফিজিক্যাল ডেফিসিট, তাদেরকে নিয়ার নর্মাল অথবা নর্মাল লাইফে নিয়ে আসার যে ট্রিটমেন্ট। যেমন আমি যদি একটা উদাহরণ দিয়ে বুঝি বোঝাই, যেমন একজন স্ট্রোকের পেশেন্ট আসলো, স্ট্রোকের যে অ্যাকিউট অবস্থায় একজন নিউরোলজিস্ট তাকে দেখলো, দেখার পর অ্যাসেস করে, এক্সামিন করে তার ডায়াগনোসিস কনফার্ম করলো, মেডিসিন দিল। কিন্তু তার যে ফিজিক্যাল ডেফিসিট হলো, অর্থাৎ একটা সাইড তার প্যারালাইসিস অথবা প্যারিসিস, তারপরে স্পিচ চলে গেল, কগনিটিভ ফাংশন প্রবলেম হলো, এগুলো কিন্তু মেডিসিনের মাধ্যমে রিকভার করা সম্ভব না। তো এই যে প্রবলেমগুলো ফিজিক্যাল ডেফিসিট অথবা সাইকোলজিক্যাল অথবা স্পিচ, এগুলোকে ফিরিয়ে আনার যে প্রচেষ্টা, এটি হচ্ছে নিউরো রিহ্যাবিলিটেশনের অংশ।
স্যার অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে কিন্তু আমরা জানলাম যে নিউরো রিহ্যাবিলিটেশন বিষয়টা কি। স্যার আপনার কাছে একটু জানতে চাই যে এই যে নিউরো রিহ্যাবিলিটেশন বিষয়টা নিয়ে আমরা জানার চেষ্টা করছি আমাদের পর্বে, এর প্রধান উদ্দেশ্যগুলো কি বা এই থেরাপিটি নেওয়ার পরে একজন পেশেন্ট তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন কিনা?
ধন্যবাদ। যেমন ডক্টর রুহুল বললেন যে নিউরো রিহ্যাবিলিটেশন জিনিসটা কি, এবার আমাদের যেটা বুঝতে হবে যে কারো যদি কোনো নিউরোলজিক্যাল প্রবলেমস হয় তো তার মেন উদ্দেশ্যটা হবে যে তাকে আবার নিয়ার নর্মাল লাইফে কমিউনিটিতে ফিরিয়ে আনা। ধরুন একজন পেশেন্ট, সে সবকিছু নর্মালি করছে till a certain point of time, যেখানে তার একটা অ্যাক্সিডেন্ট হলো, তার ব্রেন ইঞ্জুরি হলো বা একটা স্ট্রোক হলো বা স্পাইনাল কর্ড ইঞ্জুরি হলো, যে কোনো নিউরোলজিক্যাল প্রবলেমস হলো। এবার তাকে যে ফিরিয়ে আনা, সেটাই কিন্তু নিউরো রিহ্যাবিলিটেশনের মেন উদ্দেশ্য। এবার একটা জিনিস আমাদের খুব ক্লিয়ারলি বুঝতে হবে যে নিউরো রিহ্যাবিলিটেশন একজনের কাজ নয়, it is basically a team effort, যেখানে সবটাই দ্য টিমটাকে লিড করে একজন physical medicine and rehabilitation medicine consultant আমাদের মতন, টিমের অন্যান্য মেম্বার্সরা আছে। এবারে পেশেন্টের বা রুগীর কোন ধরনের প্রবলেমস হয়েছে, ধরুন হাঁটতে পারছে না বা হ্যান্ড ফাংশন ঠিক মতন হচ্ছে না, স্পিচ প্রবলেম, গিলতে প্রবলেম, কথা বলতে প্রবলেম, এই জিনিসগুলো প্রত্যেকটা ডিসিপ্লিনের থেরাপিস্টসরা এটাকে ইমপ্রুভ করার চেষ্টা করে, চেষ্টা করে তাদেরকে নিয়ার নর্মাল লাইফে ফিরিয়ে আনার মেন উদ্দেশ্যই হচ্ছে নিউরো রিহ্যাবিলিটেশন।
স্যার, আপনি তো উদ্দেশ্যের কথা বললেন, একজন যখন পেশেন্টগুলো এই সমস্যাগুলোর মধ্যে পড়ছে বা যাদের নিউরো রিহ্যাবিলিটেশন প্রয়োজন পড়ছে, তারা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন কিনা?
হ্যাঁ, আমি ওই একটা কথাতেই যেটা বলতে চাইছিলাম যে একজনের যদি ইনজুরি হয়, হেড ইনজুরি হলো, স্ট্রোক হলো, তার যেই ধরনের কমপ্লিকেশনসগুলো হবে, না লেখা মানে একদিকের সাইড প্যারালিসিস হয়েছে, কথা বলতে পারছে না, হাঁটতে পারছে না, তো এই মানে এদেরকে অনেকটাই রিহ্যাবিলিটেট করে আমরা কিন্তু কমিউনিটিতে ফিরিয়ে আনতে পারি এবং তার জন্য যাবতীয় যা প্রসেসের প্রয়োজন সেটা কিন্তু নিউরো রিহ্যাবের থ্রু দিয়েই আসবে। খুব সিম্পল ভাষাতে বলতে গেলে সার্জিক্যাল, নিউরোলজিক্যাল যেখানে কাজ শেষ সেখান থেকেই কিন্তু নিউরো রিহ্যাবের কাজ শুরু। কারণ একটা জিনিস বুঝতে হবে যে একজন ভদ্রলোক বা ভদ্রমহিলা যিনি অ্যাক্টিভ ছিলেন আজকে অবধি, মানে কোথাও পুরো ফ্যামিলি ডিপেন্ড করছে ওনার ওপরে, সেই ভদ্রলোক ভদ্রমহিলার যদি কোনো রকমের প্রবলেম হয়, আমাদের মেন উদ্দেশ্যটা কিন্তু ওনাকে কমিউনিটিতে ফিরিয়ে আনা, ইন্ডিপেন্ডেন্ট লাইফ যাতে উনি লিড করতে পারেন।
ধন্যবাদ স্যার। আমরা কিন্তু জানলাম যে একজন নিউরো রিহ্যাবিলিটেশন যাদের প্রয়োজন পড়ছে তারা সুস্থ স্বাভাবিক জীবনে আসলে ফিরতে পারেন কিনা, তার আপনার এই কথার মাধ্যমে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেলাম। স্যার, আপনার কাছে একটু যেতে চাই যে যেমন বলছিলেন যে এই নিউরো রিহ্যাবিলিটেশন কিন্তু মাল্টিডিসিপ্লিনারি একটা অ্যাপ্রোচ, এই মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউরো রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে, এবং এক্ষেত্রে আরও একটা থেরাপির কথা কিন্তু আমরা জানি যে অকুপেশনাল থেরাপি, এগুলোর আসলে কি ধরনের ভূমিকা আছে?
নিউরো রিহ্যাবিলিটেশন প্রথমেই বলা হয়েছিল যে এটা মাল্টিডিসিপ্লিনারি একটা টিম অ্যাপ্রোচ, এবং এই টিমের টিম লিডার কিন্তু ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশনের স্পেশালিস্ট। এখানে অনেকগুলো উইং থাকে, যেমন ফিজিওথেরাপিস্টের একটা পার্ট আছে, অকুপেশনাল থেরাপিস্টের একটা পার্ট আছে, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের একটা পার্ট আছে, রিহ্যাব সাইকোলজিস্টের একটা পার্ট আছে, রিহ্যাব নার্সের একটা পার্ট আছে, প্রস্থেটিস্ট অ্যান্ড অর্থোটিস্টের একটা পার্ট আছে, ডায়েটিশিয়ানের একটা পার্ট আছে, সোশ্যাল ওয়ার্কারের একটা পার্ট আছে, even family member, care giver, তাদেরও একটা বিশাল রোল আছে। আমি যদি হান্ড্রেড পারসেন্ট ধরি পুরো ব্যাপারটাকে, এখানে ফিজিওথেরাপির রোল হলো টেন পার্সেন্ট। এইরকম প্রত্যেকেরই কিছু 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 পার্ট আছে। এখন একজন প্যারালাইসিসের পেশেন্ট আসলো, ফিজিওথেরাপি তাকে ফিজিওথেরাপি দিয়ে তাকে স্ট্যান্ড করালো, কিন্তু তার হাতের যে প্রিসাইজ মুভমেন্ট অথবা ফুল ইয়াগুলো কাজের করার মতো অবস্থায় সে আসলো না। অকুপেশনাল থেরাপিস্টের কাজ কিন্তু ওইটা, যে তাকে তার হ্যান্ড মুভমেন্ট, হ্যান্ড ফাংশনটাকে পূর্বের অবস্থায় নিয়ে এসে সে যাতে তার মানে পূর্ণ পূর্বের কাজে পূর্ণোদ্যমে যেতে পারে। এটা হলো অকুপেশনাল থেরাপিস্টের মেইন রোল এখানে।
স্যার, দেখা যাচ্ছে যে ফিজিওথেরাপি এবং অকুপেশনাল থেরাপি দুটোরই রোল আছে নিউরো রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে। স্যার, গুরুত্বপূর্ণ কিছু তথ্য কিন্তু আপনার মাধ্যমে আমরা পেলাম। স্যার, আপনার কাছে একটু জানতে চাই যে যেহেতু এই ধরনের থেরাপিগুলো যখন আসে তখন কিন্তু পরিবারের অত্যন্ত বিভিন্ন রকমের গুরুত্ব কিন্তু আছে, গুরুত্ব বহ করে। এই নিউরো রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে আসলে পরিবারটা কিভাবে সহযোগিতা করতে পারে?
আমার মনে হয় সবকিছুর মধ্যে পরিবার ভেরি ইম্পর্টেন্ট, কারণ তার আমি যদি কম্পেয়ার করি বাইরের দেশ এবং আমাদের দেশেদের দিকে, পরিবার বাইরের দেশে খুব লিমিটেড, কিন্তু আমাদের এখানে যেটা পেশেন্টদের সব থেকে বড় সাপোর্ট সিস্টেম হচ্ছে ফ্যামিলি। কিন্তু এটাও বুঝতে হবে যে রিহ্যাবিলিটেশন এক দুদিনের ব্যাপার নয়, দু তিন সপ্তাহের ব্যাপার নয়, it's a long process. এবং ফ্যামিলিকেও সেইভাবেই কিন্তু আমাদেরকে রিহ্যাবিলিটেট করতে হবে, বোথ সাইকোলজিক্যালি এবং ফিজিক্যালি, যাতে ওনারা ওনাদের পেশেন্টকে বা রিলেটিভকে লং টার্ম হ্যান্ডেল করতে পারে। অনেক সময় যেটা হয় যে আমাদের ডেভেলপিং নেশনসে লং টার্ম থেরাপির কস্টটা অনেকটা বেড়ে যায়। ফিজিওথেরাপি থাকে, যেমন ডক্টর রুহুল বললেন, এবার সব কিছু খরচা করারও সামর্থ্য পেশেন্ট রিলেটিভদের থাকে না। সেই জন্য আমরা যেটা চেষ্টা করি যে যখন ওনারা ভর্তি থাকেন ফর রিহ্যাবিলিটেশন, যতটা ওনাদেরকে শেখানো যায়, তাতে করে যখন ওরা বাড়ি ফিরে যাবেন অ্যাটলিস্ট ওই প্রসেসটুকু ওনারা বাড়িতে কন্টিনিউ করতে পারবেন। একটা ইম্পর্টেন্ট জিনিস হয়ে যায় যে এই ফ্যামিলি মেম্বারদের কেয়ার বার্ডেন, কারণ অনেক দিন এক জিনিস করতে করতে ওনাদের ওপরেও একটা ফিজিক্যাল এবং মেন্টাল চাপ পড়ে যায়। তো আমাদের কিন্তু ওটা রেসপন্সিবিলিটি ওনাকে ঠিক রেখে যাতে উনি পেশেন্টকে ঠিক রাখতে পারে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ দেওয়ার জন্য। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। ধন্যবাদ আপনাদের দুজনকেই।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, কথা বলছিলাম নিউরো রিহ্যাবিলিটেশন নিয়ে। আশা করি আমাদের এই সামগ্রিক আয়োজন থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন এবং নতুন তথ্য এবং পরামর্শ পেয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।